আজ আমরা ডিঙি নৌকায় চড়ে এমন একটা জায়গায় যাব যার অকৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের ওইখানে যাবার জন্য ব্যাকুল করবেই। ডিঙি নৌকায় চড়ে ভয়ে বুক দুড়দুড়ু করার যে রোমহর্ষক ব্যাপারটা, তার সাথে প্রকৃতির এই রূপ আর সবশেষে আমরা যা দেখলাম আর দেখে বাকরুদ্ধ হয়ে গেলাম, সবটাই তোমাদের বলবো। আজ বলবো নতুন এক গল্প। এই গল্প সবুজ দ্বীপের গল্প। আমরা পাঁচ বন্ধু বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা তারাপুর বাঁধের ওপর দিয়ে যাচ্ছি। পাশ দিয়েই বয়ে চলেছে গঙ্গা নদী। আজ আকাশ মেঘলা ও কুয়াশাচ্ছন্ন বলে ক্যামেরায় ছবি হয়তো ভালো আসছে না, তাই তোমরা বুঝতে পারছো না হয়তো। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। গঙ্গার পাশ দিয়ে আঁকাবাঁকা হয়ে চলে গেছে তারাপুর বাঁধ পর্যন্ত। দুই পাশে সবুজ গাছের সারি। রোদ উজ্জ্বল দিনে যখন আলো ছায়া খেলা করে, তখন তোমরা আসলে সত্যি তোমাদের ভালো লাগবে। এখানে অনেকেই ফটোশ্যুট করতে, প্রি ওয়েডিং ভিডিওগ্রাফি করতে এবং পাখিদের ছবি তুলতে আসে। আর দিনের শেষে যখন সূর্যি মামা পশ্চিম আকাশে গোধূলির সোনালি আলো মাখিয়ে অস্ত যায়, তখন এই জায়গার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। আমরা বলাগড় ঘাটে চলে এসেছি। এখানে গঙ্গা পার হতে হবে। বাইক নিয়ে গঙ্গা পার হতে সেভাবে কোনো সমস্যা হয় না। যারা এখানে লঞ্চ চালায় তারা লঞ্চে বাইক তুলতে সাহায্য করে। এখানে 20 মিনিট পর পর নৌকা ছাড়ে। এখানে ফেরিঘাটও আছে, কেউ চাইলে গাড়ি নিয়েও আসতে পারে। সবুজ দ্বীপ যাবার জন্য যেখান থেকে নৌকা চড়তে হয়, আমরা সেখানে চলে এসেছি। এই ছোট নদীটা বেহুলা নদী বলা হয়। এর সাথে সেই মনসামঙ্গল কাব্যের বেহুলা লক্ষিন্দরের যোগ আছে। আমাদের সামনে যে কাকুটা যাচ্ছে উনি আমাদের আজ সবুজ দ্বীপে নিয়ে যাবে। উনি মাথা পিছু 100 টাকা করে চেয়েছিল, কিন্তু আমরা পাঁচজন 400 টাকায় রাজি করিয়েছি। এখান থেকে আমাদের বিকেলবেলার নৌকা ভ্রমণ শুরু হলো। খুব এক্সাইটিং লাগছে কিন্তু। নৌকাটা কিন্তু অনেক ছোট, ওঠার সময় বেশ দুলছিল। মোটর চালিত যান্ত্রিক নৌকায় হয়তো তোমরা অনেকেই উঠেছ, কিন্তু পড়ন্ত বিকেলে বৈঠা দিয়ে চালানো নৌকায় চড়ে প্রকৃতিকে কাছ থেকে দেখার যে অনুভূতি, সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না।
এই নিস্তব্ধ প্রকৃতির বুকে বিকেলে ঘরে ফেরা পাখিদের ডাক আর তার সাথে নৌকার বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ যে মন উদাস করা পরিবেশ তৈরি করেছে, সেটা ভাষায় প্রকাশ করার মতো শব্দ আমার অন্তত জানা নেই। আমরা এখন বেহুলা নদীর ওপর দিয়ে যাচ্ছি। বেহুলা গঙ্গার শাখা নদী, আবার সামনে গঙ্গাতেই মিশেছে। ওই নৌকা করেও সবাই আমাদের মতো গঙ্গাবক্ষে ঘুরতে আর পাখিদের ছবি তুলতে এসেছে। ওই দেখো, সন্ধ্যা হবার আগে পাখিরা ঘরে ফিরছে। ওই নৌকায় করে মাঝি হয়তো আজকের মতো শেষ জালটা গোটাচ্ছে। যতটা মাছ হলো সেটা নিয়েই আজকের মতো ঘরে ফিরবে। গ্রাম্য জীবন এখানে অনেক শান্ত, শহরের মতো ব্যস্ততা এখানে নেই। সামনের নৌকায় যাদের দেখছো তাদের সবুজ দ্বীপে দোকান আছে, আজকের মতো বেচাকিনি শেষ করে ফিরছে। ওই যে আমরা সামনে সবুজ দ্বীপ দেখতে পাচ্ছি, আর কিছুটা গেলেই আমরা গন্তব্যে পৌঁছে যাব। আর যেতে যেতে এই নৌকা ভ্রমণের অনুভূতি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। তোমরা একবার না এলে কিন্তু এই অনুভূতি বুঝতে পারবে না। তাই তোমাদের বলছি, একবার অন্তত ঘুরে যাও এখানে। গ্রাম বাংলার এই রূপ কিন্তু তোমাদের নিরাশ করবে না। গ্রাম বাংলার এই রূপ দেখে মুগ্ধ হয়েই তো কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর।
এই যান্ত্রিক নৌকা এই শান্ত প্রকৃতির বুকে একটু আলোড়ন তুললেও সেটা বেশিক্ষণ স্থায়ী হলো না। নিমেষেই এই নির্জনতা, এই নিস্তব্ধতা, এই কোলাহলকে যেন গ্রাস করল। আর আমরাও সবুজ দ্বীপের একদম কাছে চলে এলাম। ওরা এই সবুজ দ্বীপে পিকনিক করতে এসেছিল, এখন পিকনিকের পালা সঙ্গে করে সবুজ দ্বীপ ঘুরে দেখছে। আমরা সবুজ দ্বীপে পৌঁছে গেছি, এবার নামবো। আমরা সবুজ দ্বীপের ভেতরে ঢুকছি। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, উঠে দেখি কেমন দেখায় চারদিকটা। চারদিক নদী দিয়ে ঘেরা সবুজ একটা দ্বীপ, সবুজ দ্বীপ। এবার তোমাদের যা দেখাবো সেটা একটু ধৈর্য ধরে দেখো, যদি ভালো না লাগে তবে বলবে। চারিদিকে এত পাখি, মনে হচ্ছে যেন পাখিদের রাজ্যে চলে এসেছি। ওই বকগুলোকে দেখো, কি সুন্দর সারি বেঁধে উড়ছে। কি খুব সুন্দর না? আমরা ভাবতে পারিনি এমন কিছু দেখতে পাবো। আস্তে আস্তে পাখিদের সংখ্যা বাড়তে থাকলো। এত পাখি আমি আগে কখনো একসাথে দেখিনি।
আলোর লেজার শো আমরা অনেকেই দেখেছি, এ যেন অন্যরকম এক শো, এ যেন পাখিদের শো। চারিদিকে এত পাখি, একসাথে ক্যামেরাবন্দি করা একদম অসম্ভব। এপারের গাছ থেকে ওপারের গাছে যাচ্ছে, আবার ওপারের গাছ থেকে এসে এপারের গাছে বসছে। উফ, কি দারুণ! ভাবতে পারিনি প্রকৃতি তার রূপভাণ্ডার এইভাবে উজাড় করে দেবে আমাদের কাছে। ঘরের কোনায় বলাগড় স্টেশনের পাশে সবুজ দ্বীপের এই দৃশ্য, তাহলে সারা ভারতবর্ষে প্রকৃতি আরও কত কিছুই না সাজিয়ে রেখেছে। চেষ্টা করব এই জীবন শেষ হবার আগে যতটা পারি প্রকৃতিকে কাছ থেকে দেখার, এই সুবিশাল ভারতবর্ষকে এক্সপ্লোর করার। আপনারা পাশে থাকলে ঠিক পারব। এবার সময় আজকের মতো বাড়ি ফেরার। আজ অনেক খালি ভালো লাগা নিয়ে বাড়ি ফিরছি। দেখা হবে অন্যদিন অন্য এক জায়গার সন্ধান নিয়ে।